নমস্কার, এখন ভোর পাঁচটা, আমি যোগা ক্লাসে এসে গেছি। দেখে নাও, আমরা ওয়েট কমানো এবং অ্যাবডোমেন সিস্টেম সুস্থ থাকবে এই এক্সারসাইজটা আমরা যদি প্রতিনিয়ত করি, আমাদের এই পেটের সমস্যা থেকে আমরা কিন্তু নিরাময় থাকবো। এছাড়াও আমাদের অত্যাধিক যে মেদ বা চর্বি সঞ্চিত আছে, তারা যদি কন্টিনিউ এই ওয়ার্কআউট বা এক্সারসাইজটা করে তাহলে কিন্তু তাদের রিলিফ হবে, তাদের ওয়েট কমতে সাহায্য হবে। কী করবে? হাত নিলাম, শ্বাস নিতে নিতে বাঁ দিকে ডান দিকে শরীরকে প্রসারিত করবে। দেখে নেন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এইভাবে আপনারা এই সেটটা কুড়ি সেটে, তিনটা সেটে কুড়ি বার করে করবেন, দেখবেন আপনাদের অ্যাবডোমেন সিস্টেম, পেট সুস্থ থাকবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, আর আমাদের পেটের সবথেকে সমস্যা কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠবদ্ধতা থেকে চিরতরে মুক্তি পাবে। এবং যাদের অত্যাধিক শরীরে ওজন বেড়ে যাচ্ছে তারা এই আসন, এই এক্সারসাইজটা যদি আমরা প্রতিনিয়ত করি তাহলে কিন্তু আমাদের শরীরের অত্যাধিক ওজন কমতে সাহায্য করবে। বাই, আবার কোনো দেখা হবে নতুন ভিডিওতে। বাই।